হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চিড়ার একটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এটা বিকেলে স্ন্যাক্স হিসেবে আপনারা চায়ের সাথে খেতে পারেন। তার জন্য আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা আমি ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে আমি মোটা চিড়ে নিয়েছি, মোটা চিড়ে দিয়ে এটা বেশি ভালো হয়। চিড়েটা আমি ভালোভাবে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। চিড়েটা আমি জল ঝরিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে দেব একটা সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, বেসন, ক্যাপসিকাম কুচি, সামান্য আদা, দেবো ভাজা জিরের গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর দেবো চাট মশলা। দিয়ে এগুলো ভালোভাবে মেখে নেব। চাট মশলা সামান্য পরিমাণে দেবো। আর দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে সব একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি শেপ দিয়ে দেবো। বন্ধুরা, আমি হাতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। এবার এগুলো শেপ দিয়ে দেবো। হাতের সাহায্যে এরকম কাটলেট টাইপের শেপ দেবো। এরকমভাবে প্রতিটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। তেলটা হালকা গরম হয়েছে, এবারে চিড়ের কাটলেটগুলো ছেড়ে দেবো।
এই কাটলেটগুলো খুব কম আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু মচমচে হবে না। প্রথমে আঁচটা লোয়ে রেখে তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর এক সাইডটা ভাজা হয়ে গেছে, উল্টে দেব। সবগুলো আমি উল্টে দিয়েছি, ওই সাইডটা ভালোভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা, আমি এটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতেও যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব মচমচে একটা রেসিপি। এই দেখুন, বিকেলে স্ন্যাক্স হিসেবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন চায়ের সঙ্গে, কিংবা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন।
আপনারা তো চিড়ের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খান, এর স্বাদ মুখে লেগে থাকবে।
রেসিপিটি ভালো লাগলে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।